হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক দিন পর বেগুন আর আলু দিয়ে ভাজি করছি। এই ভাজিটার কথা আমার একদমই মনে ছিল না, যদিও এটা একটা সিম্পল ভাজি। বেগুন তো প্রায় আনা হয় বাসায়, তো হয় বেগুন ভাজি করি চাকা চাকা করে, না হয় বেগুন ভর্তা, আর না হয় মাছ দিয়ে বেশি খাওয়া হয় আমাদের। তো ওই দিন হঠাৎ করে শাহনাজ আপুকে দেখলাম বেগুন দিয়ে আলু দিয়ে ভাজতে, তো দেখে তো আমারও খুব লোভ হচ্ছিল। বেগুনটাকে এভাবে কিউব আকারে আলুর মতো করে কেটে ওরকম ভাজি আমার তেমন করা হয়নি। তো আজকের ভাজিটা দেখে মনে হচ্ছে আমার এখনই অনেক ভালো লাগবে এই ভাজিটা। তো আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, অল্প একটু মশলা দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো, সেই সাথে সামান্য একটু জিরার গুঁড়ো দিলাম, ধনে গুঁড়োও একটু দিয়েছি। জিরাটা একটু বাড়িয়ে দিতে চেয়ে আবার দিলাম না, কারণ পাঁচ ফোড়নের মধ্যেও আছে। তো উনি শুধু আলু আর বেগুন ভেজেছেন, আমিও সেরকম আলু আর বেগুনই ভাজছি, বাট অল্প একটু ভেতরের অংশ ছিল বাঁধাকপির, মাঝখানের যে অংশ সেটা কেন জানি ফেলতে ইচ্ছা করলো না, এখানে দিয়ে দিলাম। তবে খুবই অল্প পরিমাণে, দেখলেই বোঝা যাবে। তো যাই হোক, বেগুনটা একটু দিয়ে দিলাম, উপর থেকে একটু জিরা পাউডার দিয়ে দিয়েছি। তারপর আর কিছুই না, ভাজবো। কিন্তু আবার মাথায় যে কত যে কিছু আসে, আমার আবার টমেটো খেতে খুবই ভালো লাগে। তো টমেটোও দেখলাম কয়েকটা নরম হয়ে যাচ্ছে, একটা টমেটো কেটে নিয়েছি। আমার কাছে মনে হয় টমেটোটাও এই বেগুনের মধ্যে যাবে, কারণ আমরা তো মাঝে মধ্যে টমেটো তারপর বেগুন দুটো একসাথে ভর্তা করি, সেই হিসাবে ভাবলাম টমেটো দিয়ে দিই। আর ঝালের জন্য শুধু কাঁচামরিচটাই দিয়েছি। তো আলুটা যেহেতু আগে একটু তেলের উপর নাড়াচাড়া করেছি, বেগুন আর টমেটো হতে একদমই সময় লাগবে না।
পিৎজা নিবা, বার্গার নিবা, তুমি শপিং করতে চাচ্ছ? ও মারি, আমার বাবা তাহলে অনেক বড় হয়ে গেছে। হুম, ওমা,
আলুটা প্রথমে চুলায় দিয়ে কিছু সময় ঢেকে রাখাতে আলুটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে, আর বেগুনটাও বোঝা যাচ্ছে পিসটা, এটাই ভালো লাগে। তো আমি বেশি সময় আর নাড়াচাড়া করব না, চুলার তাপটা একটু বাড়িয়ে উল্টানোর চেষ্টা করব। যদি সুন্দরভাবে উঠে আসে তো ভাববো যে ভাজিটা হয়ে গেছে। আর এই উল্টানোটার মধ্যে কি জানি আছে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। এটার উপর নির্ভর করেই আমি বলতে পারি আজকের ভাজিটা কেমন হবে। পাঁচফোড়নের স্মেলটাও অনেক ভালো লাগছে। আজকে আমাদের এখানে ওয়েদারটা মেঘলা, একটু বৃষ্টি হবে হবে এরকমও মনে হচ্ছে। তো আমি একটু বাগানে যেয়ে তো চোখ ফিরাতে পারছি না। এই ছোট্ট কিউটগুলা মানে দেখার মতো সুন্দর, কালারটাও দিন দিন আমার কাছে এত প্রিয় হয়ে যাচ্ছে। স্ট্রবেরি কয়েকটা পেকে উঠেছে, তো আমার বাবাটা সুযোগ বুঝে শুধু ওগুলো ছেঁড়ার জন্য অস্থির। তো আমাদের বাসায় যেহেতু ফ্রিজে আছে, ভাবলাম আগামীকাল হলে ভালো হয়। তো আমি এদিক সেদিক মানে ভুলিয়ে বালিয়ে রাখার চেষ্টা করছি, আর এদিকে ওর বাবা মাটিটা চেঞ্জ করে আবার নতুন করে ধনে পাতার বীজ নাকি লাগাবে।
এটা হচ্ছে জুকিনি, জানি না কতটুকু কি হবে, তবে 4-5টার মতো এসেছে। তারপর অনেক দিন আমি আমার বাগানটা শেয়ার করিনি, তো আপনাদের সাথে শেয়ার করতে গিয়ে আমার কাছেও রেকর্ড হয়ে থাকবে, এটাই আর কি। মিষ্টি কুমড়ার পাতা মনে হয় কিছু কেটে দিলে ভালো হবে। এখান থেকে কয়েকটা পাতা কেটে নেওয়ার পর ওর বাবা বলল এগুলা নাকি আর বাড়ছে না, কারণ এই মিষ্টি কুমড়াগুলো আমাদের দেশি মিষ্টি কুমড়ার মতো না, অত বেশি যে বাড়বে তা না। যেমন এই বরবটি গাছগুলো অনেক ছোট দেখা যাচ্ছে, এতটুকুর মধ্যেই বরবটি গাছ এসেছে। তো আমরা আবার নেটও অর্ডার করেছিলাম, ভেবেছিলাম নেটগুলা বরবটি গাছে দিব, কিন্তু মনে হয় না আর প্রয়োজন, তো ওগুলা শশা গাছে দিয়ে দিলাম। আর এদিকে মিষ্টি কুমড়ার ফুল এত চমৎকার লাগে যখন তরতাজা ফুলটা ফোটে। তো আমার বাবাটা আমাকে দেখাচ্ছিল বারবার। এই যে ও আস্তে আস্তে করে বুঝতে শিখেছে পামকিন আসবে, এদিকে এখানকার ভাষায় কুরকু বলে শশাকে, তো ওটা আসবে এসব বললে তো এটা শুনতেই ভালো লাগে। আর এদিকে লাল শাকগুলাও মনে উঠিয়ে ফেলতে হবে, আবার নতুন করে হয়তো বা লাল শাকের বিচি দেবে।
এই কি খাচ্ছ তুমি? আর হ্যাঁ, কি খাচ্ছ?
এর মাঝে স্ট্রবেরিটা চুরি হয়ে গেছে, ওই যে দেখেন,
দেখি হা করো তো। সত্যি সত্যি তুমি খেয়ে ফেললা? টেস্টি।
কি বলবো বুঝতে পারছি না, না ধুয়ে একেবারে খেয়ে নিয়েছে। আর একেবারে গ্রামের পরিবেশের মতো আজকে আমার বড় ছেলেও বাহিরে এসেছে, মানে আমরা ফুল Family বাহিরে।
Älä sano stop. Hän on isoveli.
ওর বাবা মাটিগুলা চেঞ্জ করে দেবে, আর আমি প্রত্যেকটা শাক নিয়ে নিলাম। শাকগুলা মোটামুটি এখনও খাওয়ার উপযোগী। এই ফাঁকে আরেক বেচ শাক আমরা লাগাতে পারি কিনা সেই চেষ্টা চলছে। এখানকার ওয়েদার তো খুব অল্প সময়ের জন্য ভালো থাকে, এমনিতেই কয়েকদিন ধরে একটু একটু বৃষ্টি হচ্ছে আর মেঘলা মেঘলা, মনটা এমনিতেই খারাপ। তো মোটামুটি শাক আজকে এগুলাই পেলাম, কয়েকটা ফুল পেয়েছি মিষ্টি কুমড়ার, এখানে কয়েকটা নরম থেকে জুকিনির পাতা নিয়েছি, এখানে আলুর শাক আর মিষ্টি কুমড়ার শাক, কয়েকটা লাউ পাতাও আছে, তো এদিকে লাল শাক। তো এগুলো আমি পলিব্যাগে আলাদা আলাদা করে নিয়েছি, সুন্দর করে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, শুধু বেছে একটু করতে হবে। তো এগুলো সরাসরি এভাবে ফ্রিজে রেখে দিব। আমার আবার খুব বেশি মিষ্টি কুমড়ার বড়া খেতে ইচ্ছে করছে, তো ভাবছি এগুলা নিয়ে কোথাও বেড়াতে যাব, বেড়াতে গিয়ে ওখানে এমন একটা বুদ্ধি করব যাতে বড়াগুলো আমি বানিয়ে খেতেও পারি, মানে আমাকে বানিয়ে খাওয়ায়। তো যাই হোক, আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।